আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আমাদের অজবপাড়া গায়ের মরিচের হাটে, শুকনা মরিচের হাট। এটা এই হাটটা জামালপুরের জন্য বিখ্যাত। এই হাটের নাম আনন্দবাজার টানা ব্রিজ, ইসলামপুর, জামালপুর। মূলত সকালবেলা এই হাটগুলো বসে, যেমন পাটের হাট এবং মরিচের হাট, জিনিসপত্রের যে হাটগুলো আছে এটা সকালবেলা বসে। হ্যাঁ, ফজরের নামাজ পড়ার পরেই এখানে যে প্রান্তিক কৃষকরা আছে এবং জেলা থেকে আগত যে পাইকাররা আছে তারা এখান থেকে এই শুকনা মরিচ সংগ্রহ করে থাকে। আজকে চলে আসছি সকাল সকালেই, আমরা ঘুরে ঘুরে দেখবো আজকের শুকনা মরিচের দাম কত এবং ক্রেতা বিক্রেতা পাইকারদের সাথে কথা বলবো। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখেন শুকনা মরিচ, ঠিক আছে, একবার শুকনা মরিচ। এই মরিচগুলো কার? আপনার?
হ্যাঁ আমার
আচ্ছা আচ্ছা, এই আপনি কয় মণ মরিচ নিয়ে আসছেন?
ছয় মন মরিচ,
ছয় মণ। ছয় মণ শুকনা মরিচ?
শুকনা মরিচ একশো মন, দশ হাজার মন ভাঙ্গে।
ওরে বাপরে বাপরে। এক আজকে আজকে দাম কিরকম চাচ্ছেন? আজকে দাম
দাম ছয় হাজার টাকা যাচ্ছে,
চাচ্ছেন বাজার কমে গেছে নাকি?
বাজার কমে গেছে।
এই যে দেখলাম দুই বছর আগে ষোলো হাজার আঠারো হাজার টাকা মন ছিল, গত বছর গত বছর দেখলাম হলো নয় হাজার দশ হাজার টাকা মন, বারো হাজার মন ছিল।
হ্যাঁ, নয় হাজার বারোশো বারো হাজার টাকা মন আছে।
আর এবার একবার ডিরেক্ট ছয়,
ছয় মরিচ যে তুলছে ওই টাকা হবো না, ওই টাকা হবো না।
একটা হবো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মরিচ তো, এগুলো কি মরিচ? মানে মরিচের কোনো জাত ভেদ আছে?
এটা দেশি মরিচ, দেশি মরিচ।
দেশি মরিচ?
হ্যাঁ,
দেশি মরিচ তো তো এত বড় হয় না তো।
এটা হাজিপুরি, হাজিপুরি
হাজিপুরি ছয় মন মরিচ নিয়ে আসে, ছয় মন, ঠিক আছে, শুকনা মরিচ কিন্তু, কাঁচা মরিচ না, ছয় মন শুকনা মরিচ। দাম আগে থেকে কমে গেছে, কমে যে এখন হলো ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো টাকা এই টাইপের আর কি বিক্রি হচ্ছে। এটা আবার কি মরিচ? আচ্ছা,
ওই মধ্যে তো না, এটা বাইশে বাই করা হয়েছে।
এটার দাম কত করে, কিরকম চাচ্ছে এটা?
তিন হাজার পঁচিশশো। তিন হাজার।
তিন হাজার পঁচিশশো, মানে ওর সে অর্ধেক নাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই দেখি এদিকে।
এই যেখানে বস্তায় বস্তায় করে রাখা আছে, এগুলো কিনা হয়েছে নাকি বেচবো? এগুলা বেচা গেছে না? কয়টা করে কি হলে কিনছে? আটচল্লিশশো। হ্যাঁ, চার হাজার আটশো টাকা করে কিনছে এগুলা, মানে বললো। যেখানে এগুলো কিনে আপনার ওই যে বস্তা করে একবারে বাতা করে রাখছে আর কি। একটা একটু হাটের ভিতরে যাবো আমরা। এগুলো কার এগুলো মরিচ? এই মুহূর্তে একজন বিশিষ্ট বড় ব্যবসায়ীর সাথে দেখা হলো এই হাটে এসে, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
মরিচ কিনতে আসছেন?
হ্যাঁ, মরিচ কিনতে আছে।
মরিচ কি কিনছেন?
হ্যাঁ কিনছি,
কিনছেন? আচ্ছা, কত করে কিনলেন আজকে, কিরকম বাজার?
ছয় হাজার কিনছি। আমি আবার বাজারে সবসময় পাঁচশো টাকা বেশি কিনি, মানে জিনিস আমার পছন্দ হওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাজারে সর্বসারা মাল কিনি পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা বেশি কিনে এলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হলো যে কোয়ালিটি ভালো লাগবো।
হ্যাঁ, কোয়ালিটি লাগবো, কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আজকে কয় মণ কিনছেন?
আজকে মনে করেন আজকে মরিচি বাজার আমদানি নাই, অল্প কিনছি, দশ মনের মতো কিনছি।
দশ মণ কিনছেন?
হ্যাঁ, আমি দুই এলে ডুব দুই একশো ডুব তিনশো চারশো ডুব পর্যন্ত কিনি আর কি।
ও আচ্ছা, তাই নাকি?
আমার কমিশনের ব্যবসা তো, আড়তদারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার নওগাঁ থাকি ব্যাপারী আহে, বগুড়া থাকি আহে, নবাই চাপাবগঞ্জ থেকে আহে।
আচ্ছা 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 আচ্ছা, ও
তার পাশে আপনার একবারে শেষ সীমানা সাহাপার আছে, সাহাপার থেকে আহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আমরা আমরা একজন বড় ব্যবসায়ীর সাথে কথা বললাম, উনি আসলে দেশের বিভিন্ন জেলার থেকে মানে যে লোকজন আসে ওনাদেরকে উনি এই মরিচগুলা দিয়ে থাকে।
আছে
যদি মরিচ আপনাদের লাগে, হ্যাঁ, যদি আপনারা ওনাকে খুঁজেন বা কন্ট্যাক্ট করতে চান, তাহলে আমি একটা স্ক্রিনে ফোন নাম্বার দিব, এই ফোনে ওনাকে সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তাহলে আপনার একটা ফোন নাম্বার একটু দেন।
জিরো ওয়ান সেভেন
আচ্ছা,
nine seven zero four three nine double three.
এগুলা কি? এগুলা হ্যাঁ, মরিচ কি কিনছেন না পাইছেন?
জমা করছে
জমা তুলছেন? ও আচ্ছা আচ্ছা, ওই সবার কাছ থেকে নিছেন?
সবার কাছে নিছি।
কতটুকু করে দেয়? কতটুকু করে দেয়?
উড়ে ইচ্ছে করে উড়ে খামসা করে যায় বেশি নিয়ে একশো উঠে যে দিবে দে।
যে যেবে দেয় নাকি? মানে সবাইকে একটু কম দেওয়ার চেষ্টা করে নাকি?
সবাই কম দেয়, কেউ দেয় কেউ দিবার পায় না।
বেশি তো কেউ দিব না, এটা স্বাভাবিক। মানে যে যা পারে একটু কম দেওয়ার চেষ্টা করে নাকি? আচ্ছা ঠিক আছে। আপনি কি এখানে কি মানে কোনো কাজ করে নেন নাকি এগুলো? ও আচ্ছা, আপনার মালি না, মানে বাজারের মালি এগুলো, মানে ঝাড়ু দেন। আচ্ছা আচ্ছা, উনি হলো বাজারের মালি, উনি যে বাজার ঝাড়ু টাড়ু দেয় ওই হিসেবে ওনার যে একটা পাওনা ওইটা নিয়ে নেয় আর কি। ঠিক আছে, হ্যাঁ।
নিবা কও?
এ আবু জাহান ভাই, মরিচ আমার কিনে আছে মনে করেন আটান্নশো, এঙ্গা বেচলে দুশো টাকা বেচলে পর ছ হাজার দুশো টাকা বেচলে পর আমার চালানটা উঠে কাটান তৈরি, বুঝছেন?
হ্যাঁ ওরে
এঙ্গা দাম কত আছে কম
না ভাই, একবারে আটশো টাকা দাম দিব মশে, দিবেন আপনি?
না, আটশো টাকা দেওয়া যাবো না মনে করেন, আটশো টাকা মনে
আটশো দিব। আর কত নিছে বাজার তো কন্ডিশন ভালো না,
চারশো টাকা আমার লস দা,
লস গেলে বাজার বসতে বেচা না না
বুঝছেন? লস ওই সারা বছরই বছর লস।
না না ছয় হাজার জীবন হতো আমার, এটা বাজার তোর বেচা না, বাজার ছাড়া আপনি বেচা হবে?
বাজার সারা বেচবো, আরো দেখি বাজার আছে, আর সময় আছে, সময় দেখা যায় কি হয়, বুঝছেন?
বাজার মুকাম বাজার কম বেচা হইতাছি না, সময় বাজারই ভেঙে গেল, আর সময় কোনো থাকলো না। আঠাশ নশো তুমি দেয়া লাইন যাই না না দেয়া লাইন ভালো হবো, আপনার ভালো হবো।
না দেওয়া যাবো না বড় ভাই, দেওয়া যাবো না। আগের পরিচয় আপনার ভাই হন, আন্তরিক হিসেবে ভালো আছেন।
কত কইছে তোমার বাহিনী মু?
দাম কত? না ভাই তো ওটা তো দেওয়া যাবো না।
না দাম কইছে আটশো টাকা।
কত? চার হাজার আটশো?
না পাঁচ হাজার আটশো। তোর মাছ কি বাহিনী মু?
না ভাই তো দেওয়াই যাবো না, ভাই দিতে দিতে আমার কর্মকাম শেষ,
তো ভাই আমি তো কিনি না, তুই দে বল দে ভালো হবো তোর। আটশো টাকা দাম দিস, সবাই কয়ে দিছে যা
বুঝছেন? না আটশো টাকা দেওয়া যাবো না, আপনি নিলে ছ হাজার দুশো টাকা দাম পড়বো।
ভাই। তুই তাহলে বেচ হয়, আমি আর মাছ নিলাম না। তুই তো বেচ হয়, আমি আর মাছ নিলামই না তোর। দিবি না তোর মাছ নিমু না, না আজকে নিমুই না মই।
আচ্ছা না নেন, দেখা যাক। হাট আর পরশু ভালো আছে, মহিষের আমদানি আজ কম, দুদিন বেচা যায় বেশি।
কম আমদানি কম বাড়ছে, বাজারটা বেশি, একটা মাছের দাম হলো সাড়ে পাঁচ হাজার, তিনশো টাকা বেশি পাইছস।
একটু দেখি আরো আধা ঘন্টা তিরিশ মিনিট দেখি।
মোষের দাম হলো সাড়ে পাঁচ, তিনশো টাকা বেশি পাইছস মোষের দাম। হ্যাঁ সুন্দর একটা দাম হয়েছে, দশ জনের জিজ্ঞেস করতে হই।
আরে দেওয়া যাবো না তো মাল বেলা শুধু কথা গেছে সাড়ে মহিষের দাম, মহিষের দাম তুই জোর করে নিবি আমার তোরা, হ্যাঁ জোর করে নিবি।
দশটা টাকা বেশি বেচা হবি, দশটা টাকা বেশি বেচা হবি মোষ, দশটা টাকা বেশি বেচা হবি।
ওই যে আমার পুকুরের ব্যাপারে আছে এতাদুল ভাই, এই এতাদুল ভাই আরে এত দে ফটকা নাই, ফটকা নাই, মহিষের তো সোয়ালি কিরকম দেখ দেখ।
এই আমি কি লাইনে কি আছে মোষের মধ্যে কি বাড়া, এই এই মশা মধ্যে ফটকা গে, এই শালা মশা মধ্যে ফটকা গে, কি নালে কি ফটকা গে মশার মধ্যে
এই এতাদুল ভাই আমার পুকুরের ব্যাপারে আয় পড়ছে।
ফটকা গে।
ভাই চাইছে ছ হাজার পাঁচশো টাকা, আমার মহিষের বিক্রি যদি হয় মনে করেন ছ হাজার দুশো টাকা হলে আমার দিলে পরে তাও আমার চালানটা উঠবো, বুঝছ?
মোষ আটশো টাকা দাম বেমুখে কয়ে দিছে, হালাই মানতাছ না। হ্যাঁ
এই গরু চুরি নাই, তুই ধরছিলি কোনদিন? এই বেদব বেদব, এই শালা বেদব,
গরু চোরের সর্দার ওরা, গরু চুরি করে গরু চোরের সর্দার ওরা, গরু চোরের সর্দার এটাই শালা।
এই ওই কো আমার কোনদিন শালা বেদব, এই তুই সুরের সর্দার, তাহলে কোচ কি অনেক কথা, সুরের সর্দার তো আমরা গরু রাখছে সেটা হ্যালো ছ হাজার চারশো টাকা চাইছি, নিবা তুমি?
হ্যাঁ আমি আমি তোর কইলো, আমার কইছে কেউ আমার কয় আছে বসলে চুরি হয়েছে করে
আর দাম কত আছে কম এই ভাইয়া?
বান্ধই
না ভাই দেওয়া যাবো না, তুই দাম কয়নি না।
ছয় হাজার টাকা সাত হাজার নিব তো মস্ত বান দিব।
দেখলেন মানে এই ক্রেতা এবং বিক্রেতা, ঠিক আছে, দাম দর করা নিয়ে পুরা মানে ফাইটিং আছে, ফাইটিং মানে মারামারি বাজার বাজে এই অবস্থা, ঠিক আছে। তবে সবাই আইসা আমরা থামাই দিলাম। বলেন বলেন।
Zero one nine six seven four চার হাজার তিনটে সিক্স ফোর ওয়ান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার কি মানে আপনাকে কোন জায়গায় পাবে এই হাটে, কি পাবে আপনাকে?
আমার বকশীগঞ্জ, বকশীগঞ্জ মেরিটর ইউনিয়নের বাসিন্দা আমি।
এই যে এই মুরব্বী মরিচ বিক্রি করে টাকা গুনতেছে, টাকা গুনে এখন নিয়ে যাবে।
ভাই আমি অনেক আমদানি করি, অনেক একশো মন মরিচ আমার কিনা আছে, স্টক আছে ভাই।
তাই তাই নাকি?
হ্যাঁ ভাই।
এগুলো কি সেল করেন এগুলা?
হ্যাঁ সেল করি, আবার বাজারে তুলা বিক্রি করি।
আচ্ছা, তাহলে আপনার যদি কেউ ফোন টোন করে, হ্যাঁ যদি আপনি খুঁজে আপনি, তাহলে আপনি ওই ফোন নাম্বারটা বলেন তাহলে।
ফোন টোন গুলো পাঠাই উঠে দেই। জিরো ওয়ান সিক্স জিরো ফাইভ একষট্টি ষাট চুয়াল্লিশ।
আচ্ছা মুরব্বী, মুরব্বী মানে মুরব্বী আপনি কয় কেজি বেচেন?
দশ কেজি মরিচ নিয়েছিলাম, দশ কেজি আমরা পনেরোশো টাকা বেচছি, পনেরোশো, একশো পঞ্চাশ টাকা কেজি, ছয় হাজার টাকা।
দশ কেজি? দশ কেজি পনেরোশো, তার মানে একশো পঞ্চাশ টাকা কেজি। কয় টাকা মনে হলো? ছয় হাজার টাকা মন। ছয় হাজার টাকা মন। হ্যাঁ মানে আচ্ছা হ্যাঁ, আমার কাছে মনে হলো
দেড়শো টাকা কেজি মরিচ দিলাম,
খবর দিয়ে কি হবে? সাড়ে দাম বাড়া দিয়ে
বাড়া দিব।
সাড়ে দাম বাড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই কৃষকরা বলতেছে যে সারের দাম বাড়া দিতে, তাহলে খারাপ হয়ে যাবো আরো।
খারাপ হলে কি হবো? আপনারা দেবেন, আপনারা কমা দেবেন।
আজকে যা বুঝলাম, হ্যাঁ এখানে সর্বোচ্চ মরিচের দাম এক মণ মরিচ ছয় হাজার টাকা, সর্বোচ্চ ছয় হাজার, যেটা ভালো, ভালো বলতে কালার ভালো, শুকনা, ঠিক আছে, দেখতে যেটা ভালো লাগে ওইটা আর কি সর্বোচ্চ দাম ছয় হাজার টাকা। আর যে অন্যান্য ক্যাটাগরি অনুযায়ী এই মরিচের দাম পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার আটশো, এই টাইপের আর কি। মরিচের হাঁড়িতে দেখতে পাচ্ছি একজন ভাই পান বিক্রি করেছে।
ছোটতেই আল্লাহর মোটামুটি অনেক ভালো।
কি অবস্থা, ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাজিমারা।
সাজিমারা। সকাল সকাল আই পড়ছেন এনে?
আরে সকালে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে আইছি, গাড়ি দিয়ে আইছি।
ও হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে পড়ছেন। আচ্ছা, এখানে কি পান কি বিক্রি হয়?
মোটামুটি হয়, মোটামুটি হয়
এই মরিচের হাঁড়ি মোটামুটি হয়। আচ্ছা, পান কয় টাকা করে বেচেন?
পাঁচ টাকা করে ভাইয়া।
পাঁচ টাকা করে। ও আচ্ছা, সারাদিনে কয় টাকা বিক্রি হয় আপনার?
ওই মোটামুটি আল্লাহ যা দেয় তাই।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই এই ঘরটা ভরা তাদের মরিচ কিনা আছে। হ্যাঁ এই দেখেন, এদিকে আমি দেখাচ্ছি, এদিকে দেখেন মরিচ, হ্যাঁ ঠিক আছে, এই যে এদিকে মরিচ মানে বস্তা বস্তায় কিনে রাখা আছে। যদি আপনারা চান তাহলে ওনাদের সাথে কথা বলে মরিচ আপনারা নিতে পারবেন। আমরা বিস্তারিত তুলে ধরবো। ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। কি অবস্থা ভাই, কি খবর টবর, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না এবার ভাই, দাম কম তো, মরিচের বাজার একটু কম, কমের কারণে একটু মরিচের চাহিদাটা খুবই কম।
আচ্ছা, খুবই কম।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনাদের দোকান না এটা?
হ্যাঁ, এটা আমারই দোকান।
ও, এখানে কিরকম ব্যবসা, কিরকম ব্যবসা কিরকম?
ব্যবসা আমরা কমিশনে মাল কিনি, জায়গায় জায়গায় মাল পাঠাই আমরা, ময়মনসিংহ মানে ফুলপুর, এরপর নওগাঁ, মানে বাংলাদেশের সব জায়গায় আমরা মানে ডেলিভারি দিই এখান থেকে।
আচ্ছা
মানে অর্ডার হইলে আমরা কমিশনের মাধ্যমে আমরা ই করে দিই, দুই টাকা কেজি কমিশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনার কুরিয়ায় পার্সেলের মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা, কুরিয়ারের ভিতরে পাঠাও?
হ্যাঁ, কুরিয়ারও পাঠাই।
ও আচ্ছা, দেখছেন এ ওনারা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমেও এই এই মরিচ সেল করে থাকে। ঘুরে ঘুরে দেখান দেখি কোন কিরকম কি অবস্থা।
হ্যাঁ, এই যে মরিচ, এটা এই মরিচটা, এটা হলো বগুড়ার মরিচ, এটা আপনার নওগাঁ যাইবো, নওগাঁ।
এটা এটা
হ্যাঁ, নওগাঁ সাভার যাইবো এই মরিচটা।
আচ্ছা আচ্ছা,
সাভার রাজু ভাইয়ের মরিচ কিনছি, রাজু, রাজু নামে পার্টি আছে না, রাজু, রাজু ভাইয়ের মরিচ কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো মরিচ, এটা বাজারে সর্বোচ্চ মরিচ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই মরিচ আপনার এটা কিনছি ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা,
ভালো মরিচ এটা, এর এর উপর আর মরিচ হয় না।
হ্যাঁ, না আসলে মরিচের কালার দেখলে বোঝা যায়, মরিচের রং, মরিচের মানে সাইজ দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এটা একশো একশো মরিচ। হ্যাঁ, আর রঙও ভালো। হ্যাঁ, আবার এই নিম নিম কোয়ালিটি আছে, এই যে এটা কিনছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
এটা এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা কিনছি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা মমি সিং এর এক পাড়ির জন্য কিনছি।
আচ্ছা,
এটা এই মাল মমি সিং যাইবো এটা।
ও আচ্ছা আচ্ছা
আর এটা মমি সিং যাইবো, এই যে এটাও মমি সিং যাইবো। আপনার এগুলা মমি সিং এর, এটা কিনছি পাঁচ হাজার সাতশো টাকা করে। এটা মমি সিং, এগুলা মানে যে জায়গায় যে যে মরিচ চলে আমরা ওই ওই মরিচে আমরা মানে এই সংগ্রহ করি আর কি, পাড়ি করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা
যে মরিচ যদি আপনারা যদি দূর দূরান্ত থেকে যদি ক্রেতা মানে যদি ক্রেতা বিক্রেতা উভয় যদি মাল কিনা বেচার জন্য মানে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
মাল চাইলেও আমরা দিতে পারবো, যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো জায়গা আমরা ডেলিভারি দিতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে। এই ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ঠিক আছে, মানে জিনিসটা ভালো লাগে। হয়তো আমার ভিডিও দেখে হ্যাঁ হয়তো অনেকেই জানতে পারবে যে আসলে এখানে মরিচ সেল হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটের নাম কি? এটা বাজার নাম কি?
এই হাটের নাম আনন্দবাজার টানা ব্রিজ, ইসলামপুর, জামালপুর।
জামাল।
এটা মরিচ মানে মরিচ, পেঁয়াজ, রসুন মানে এগুলা পাট, ধান এগুলার জন্য বিখ্যাত। চরাঞ্চলের মানুষ তো এগুলা চাষ বেশি করে। আপনার এদিকে মরিচ আমদানি মানে বেশি, উৎপাদন বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করি। ক্লিয়ারটা হলো এইখানে জামালপুর যে জামালপুর টু বকশীগঞ্জের হাইওয়ে রাস্তা আছে, হ্যাঁ, জামালপুর টু বকশীগঞ্জ হাইওয়ে রাস্তার সাথে, মানে সাথে বলতে কি রাস্তার মাঝখানে একবারে, হ্যাঁ, এই রাস্তার মাঝখানে এই হাটটা।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনার যদি জামালপুর আসেন তাহলে জামালপুর থেকে পঁচিশ কিলোমিটারের মাথায় এই হাট। আর যদি আপনি বকশীগঞ্জ আসেন, বকশীগঞ্জ থেকে নয় কিলো বা সাড়ে নয় কিলোমিটারের পরে এই হাটটা, ঠিক আছে। আপনারা ইজিলি এখান থেকে মানে পাকা রাস্তা সহজেই মাল ক্যারি করতে পারবেন। আচ্ছা ভাই, আপনার একটু ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
হ্যাঁ, আমার এই দোকানের নাম হলো মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা
হ্যাঁ, প্রোপাইটার মোহাম্মদ শেহাব আলী বাবু আমার নাম, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যদি কেউ মরিচ কিনতে আগ্রহী থাকেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার phone number zero one eight eight two eight zero three nine seven one.
এই যে দেখুন মহিষের বাজার যে অবস্থা, কোনো ব্যবস্থা নাই না।
আচ্ছা, ব্যবস্থা নাই? কিরকম ব্যবস্থা নাই?
মানে ছয় হাজার টাকা কিনলে পাঁচ হাজার টাকা কো, পাঁচ হাজার করলে চার হাজার কো।
হ্যাঁ, তাই নাকি? তো সর্বনাশ।
আমরা যারা ব্যবসায়ী আছি ওরা একদম মরা।
ও, আর যারা কি আছে, গৃহস্থ গৃহস্থ আছে,
গৃহস্থ তো কোনো তুলনা নেই, ওরা আরো মরা কামলা টিয়া না, একবার বসে গেছে গা, বাজার নাই কি, বাজারে কোনো কাস্টমার নাই।
মানে ওই একবার পড়ে গেছে গা
মহিষ আপনার বেশি উৎপাদন হয়েছিল, এখন দাম কম।
না?
গৃহস্থ অবস্থা আছে না, পাইকারের অবস্থা আছে না। এইবারে না হালা বাজার আর কোনো আনতে হয় নাই কে। মহিষের বাজার খুব খারাপ, খুব খারাপ, কিনলেই লস।
আচ্ছা আচ্ছা, খুব খারাপ। আচ্ছা, আপনি কি মরিচ মরিচ নিয়েছিলেন?
আমি ব্যবসা করি, হ্যাঁ পাইকার।
ব্যবসা করেন, পাইকার? ও, মরিচ কিনছেন আজকে?
মহিষ কিনছি, কিনি কিন্তু কোনো কাস্টমার নাই তো।
না।